সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে অলিখিত ফাইনালে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। টাইগারদের শক্তি বাড়াতে একাদশে ফিরতে যাচ্ছেন গতি তারকা তাসকিন আহমেদ, তানজিদ তামিম, পারভেজ ইমন, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিকরা ব্যাটিংয়ে বড় শক্তি, বোলিংয়ে দলের আশার আলো তানভীর মুস্তাফিজরা। সব মিলিয়ে সিরিজ জয়ের লক্ষ্যে তৃতীয় ওয়ানডেতে কেমন হচ্ছে বাংলাদেশের সেরা একাদশ, সেটাই দেখে নেওয়া যাক একে একে। ওপেনিংয়ে বড় জুটি দেখা না গেলেও আশার কথা হলো তানজিদ তামিম ও পারভেজ ইমনের কেউ না কেউ দায়িত্ব নিচ্ছেন প্রতি ম্যাচেই। প্রথম ম্যাচে তামিমের পর গেল ম্যাচে ইমনের ব্যাটে 50-র দেখা মেলে। সিরিজ জয়ের লক্ষ্য নিয়ে নামা শেষ ওয়ানডেতে প্রত্যাশা থাকবে দুই ওপেনারই বড় ইনিংসের দেখা পাবেন। নাম্বার 3-এ নামা নাজমুল শান্ত ভালো শুরু পেলেও ইনিংস বড় করতে ব্যর্থ হচ্ছেন। এবার নিশ্চয়ই সেই ব্যর্থতা থেকে বের হতে চাইবেন এই টপ অর্ডার ব্যাটার। মিডল অর্ডারে আস্থার নাম তাওহিদ হৃদয় মাঝে রান খরায় ভুগলেও গেল ম্যাচে 50-র দেখা পান, যদিও দুর্ভাগ্যজনক রান আউটে পড়তে হয় তাকে। হৃদয় যদি আবারও দলের হাল ধরতে পারেন তবে সিরিজ জয়ের দিকে বাংলাদেশ আরও এগিয়ে যাবে। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ব্যাট হাতে আগের দুই ম্যাচেই ব্যর্থ। অলিখিত ফাইনালে অধিনায়ককে জ্বলে উঠতে হবে ব্যাটে বলে। শেষ দিকে দলের রান তোলার গতি বাড়াবেন শামীম পাটোয়ারি, জাকের আলী অনিকরা। উইকেট কিপিংয়ে জাকের আর বোলিংয়ে শামীম দলকে যোগাবেন বাড়তি ভরসা। স্পিন বিভাগে থাকছেন দ্বিতীয় ওয়ানডে জয়ের নায়ক তানভীর ইসলাম। নিজেকে প্রমাণ করেই একাদশের জায়গা পাকা করেছেন তিনি। পেস লাইন আপে ফিরতে যাচ্ছেন তাসকিন আহমেদ, ফলে জায়গা হারাবেন হাসান মাহমুদ। পেস ইউনিটে তাসকিন বাদেও থাকবেন মুস্তাফিজুর রহমান ও তানজিম সাকিব। সিরিজের তৃতীয় ও শেষ ওয়ানডেতে পাল্লেকেলেতে মুখোমুখি হবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। খেলা শুরু হবে বাংলাদেশ সময় মঙ্গলবার বিকাল 3টায়।